আমার মনের ঘরে যত কাজের ব্যস্ততায় আমরা থাকি না কেন এটা আমাদের মনে রাখতে হবে আমরা আগে কারো বাড়ির মেয়ে কারো বাড়ির বউ কারো মা এই সবার আগে ঘরের সব কিছু সামলে আমাদের বাহিরের দিকে সামলাতে হয় তবেই তো একটি নারী সব কিছুতে পরিপূর্ণ যেমনটা দেখুন নিজের ঘর নিজেই গুছাতে হয় আপনি যত মাপের বড় মানুষই হন না কেন নিজেদের কাজ নিজে গুছিয়ে করার মধ্যে যে শান্তিটা সেটা আর কোথাও পাবেন না আসসালামু আলাইকুম আমি আরুশি আরু আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো দেখতে দেখতে অনেকদিন হয়ে গেল বাহিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে করতে আমি আমার ঘরের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না তুমি

আচ্ছা ঠিক আছে তাহলে কিন্তু আসলে হয়েছে কি এতই ব্যস্ত থাকা হয় যে ঘরের মধ্যে টাইমই দিতে পারছি না তাই তো বাইরের কাজ শেষ করে বাসা এসে আজকে ঘরের কাজে হাত দিয়ে দিলাম বরাবর মতো আমাকে হেল্প করার জন্য তোমাদের ভাইয়া তো সব সময় রেডি থাকে একটি সুন্দর সংসার গোছাতে সবার আগে একজন কেয়ারিং হাজবেন্ডের প্রয়োজন হয় সম্মান ভালোবাসা বিশ্বাস এগুলো থাকলেই আপনি সবকিছুতে যত্নবান আর আমি ভাগ্যবতী যে আমার লাইফে আমি এমন একজনকে পেয়েছি এটাতে যে কতটা শান্তি দুজনে একসাথে মিলে ঘর গোছাচ্ছি কি লাগে বলেন ঘর গোছাতে গিয়ে হঠাৎ মনে পড়লো যে আমি কিছুদিন আগেই বেডশিট আর পর্দা অর্ডার করেছি ম্যাচিং করে কেন না আমার হোয়াইট জিনিসের প্রতি একটু বেশি আকর্ষণ জাগে আর আর এত সুন্দর হ্যান্ড বেডশিট পর্দাগুলো আমি কোথা থেকে নিয়েছি সেটা জানতে চাইবেন না এই চার পিস পর্দা হচ্ছে বেডশিট ম্যাচিং করে অর্ডার দিয়ে নিয়ে এসেছি মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজ থেকে তাদের পেজটি ভিজিট করলে আপনার সুন্দর সুন্দর পর্দা বেডশিট সোফা কভার ডাইনিং টেবিলের কভারও পেয়ে যাবে নিজেদের মন মতো কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন যে কোনো কালারের তো আর দেরি কিসের ঘরের সৌন্দর্য বাড়াতে অবশ্যই কিন্তু মায়ের দেওয়া হোম টেক্সটাইল পেজটি ভিজিট করে প্রোডাক্ট অর্ডার দিয়ে নিয়ে নিন সো আর পাপা আমাকে সব কাজে এভাবেই সবসময় হেল্প করে থাকে আপনারা অনেকেই ধারণা করেন যে ভিডিওর জন্য হয়তো বা আমরা এভাবে মিলেমিশে থাকি কিন্তু না গাইস ভিডিও দেখে কখনো কারো পার্সোনাল লাইফের সাথে মিলাবেন না এমনও তো হতে পারে ভিডিওর জগৎ থেকে আমাদের বাস্তবতার জীবন আরো বেশি সুন্দর আর যেসব সম্পর্কের মধ্যে খুনশিটি ভালোবাসা না থাকে সেই সম্পর্ক কখনোই টিকে আমাদের মধ্যেও ঝগড়া এমন যে না আমরা ঝগড়া করি না ঝগড়া হয় ঠিক আছে মিনিটের বেশি আমাদের ঝগড়াও থাকে না আর এই মধ্যে মধ্যে হচ্ছে করা নিজেদের মানিয়ে না ম্যারিড লাইফে দুটো জিনিস আপনি মানতে পারলে আপনার লাইফ সবসময় সুন্দর থাকবে আর হ্যাঁ গাইস ঘরের ফাইনাল লুক দেখার জন্য কিন্তু অবশ্যই ওয়েট করতে হবে আজকে ঘর ঝাড়তে যাতে কখন যে রাত দশটা বেজে গিয়েছে একদমই বুঝতে পারিনি আর ম্যাচিং করা বেডশিট আর পর্দাগুলোতে আমাদের রুমটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলে যাবেন কিন্তু আর একজন বাড়ির বউ হিসাবে দায়িত্ব সবার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখা আপনার ঘর সুন্দর থাকলে থাকলে পরিপাটি আপনার শরীর ও মন মানসিকতা সবসময় ভালো সুস্থ থাকবে আপনাদের সুবিধার জন্য আমি মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজটি হচ্ছে ক্যাপশনে মেনশন করে দেবো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেব দিয়ে দেবো ওয়ে আমার খুব শখের একটা জিনিস আজকে হচ্ছে সামের ঘরে লাগিয়ে দেবো এই জিনিসটার জন্য আমি বলতে পারেন অনেক দিন ধরে ওয়েট করছি ছোট ড্রিমও বলা যায় এটা আমার এই হচ্ছে আমি অ্যান্ড সোয়ার পাপা এবার কক্সে গিয়ে আমি নিজে বসে থেকে এই সুন্দর পিকচারটা আঁকিয়ে নিয়ে এসেছি এই হচ্ছে ফাইনাল লুক সবাই ভালো থাইকো সুস্থ থাইকো অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করে দোয়া করো আল্লাহ টা